আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দূরের কাছের যারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিও ক্লিপ দেখছেন, আমরা আযহার একাডেমী বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জেনে আনন্দিত হবেন, আমাদের পরবর্তী কোর্স আপনাদের অনেক ভাইদের অনুরোধ ক্রমে আমাদের এবারের বিষয় হবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা উপলব্ধি ও বাস্তবতা, Islamic Khilafah system, perception and reality. এটার উপর ইনশাআল্লাহ আমাদের ক্লাস থাকবে, প্রায় 24টা ক্লাস থাকবে ইনশাআল্লাহ। অ্যাজ ইউজুয়াল আমাদের সাথে থাকবেন ডক্টর সাইফুল ইসলাম আজহারি, শায়েখ গোলাম কিবরিয়া আজহারি সাহেব এবং ডক্টর নুরুন নবী আজহারি সাহেব। 13 তারিখ ওরিয়েন্টেশন ক্লাস হবে আমাদের, 18 তারিখ রেজিস্ট্রেশনের শেষ তারিখ ইনশাআল্লাহ। আল্লাহ চাহেন তো আমরা এই কিছুদিনের মধ্যে 20 তারিখের মধ্যে ক্লাসটা শুরু করব। সুতরাং আপনারা দেরি না করে আমাদের এই কোর্সের সাথে শরিক শামিল হন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বাস্তবতা উপলব্ধি, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার সাথে যতটা বিষয় জড়িত, আপনারা জানেন এখানে জেহাদের বিষয় জড়িত, তো অপরাধ ও দণ্ডবিধির বিষয় জড়িত, দারুল ইসলাম, দারুল হরব, আমাদের সংবিধান, মিসাকে মদিনা, তারপরে আমাদের জাতিসংঘের সনদ, সবকিছু মিলিয়ে ইসলামী খিলাফা সিস্টেমের সাথে যত রিলেটেড ইস্যু আছে, যা একজন মানুষের জানা খুবই প্রয়োজন এবং যে বিষয়গুলা ইউজ করে আমাদের তরুণ প্রজন্মকে উগ্রবাদিতার দিকে ঠেলে দিচ্ছে, আমরা চাইবো যে আমরা ইন্টালেকচুয়ালি এই জিনিসগুলাকে ডিল করে এটার একটা কনসেপচুয়াল ক্লারিটি আমরা জাতির সম্মুখে তুলে ধরতে। আশা করি আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।